আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো সকল সরকারি এবং বেসরকারি মেরিটাইম প্রশিক্ষণ প্রতিষ্ঠানে রেটিং নাবিকে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রতি বছর দিয়ে থাকে শীতকালীন, তো ওই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। আপনারা যারা এই গ্রীষ্মকালীন এই নিয়োগে আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো নাবিক রেটিংয়ে যারা আবেদন করবেন, এখানে আবেদনের শুরু এবং শেষ তারিখটা আমি প্রথমত বলে দিই, তারপর কোন কোন পদে আপনি আবেদন করতে পারবেন সব কিছু বিস্তারিত জানতে পারবেন, কী কী যোগ্যতা লাগবে। প্রথমত এখানে আবেদন শুরু হলো 9/7/2025, 10 জুলাই আপনার আবেদনের তারিখ শেষ হয়ে যাবে চলতি মাসের। তো আপনাদের হাতে সময় খুবই কম, আপনারা অবশ্যই আবেদন করে ফেলবেন। তারপর আসুন, এখানে যে যেই প্রতিষ্ঠানে আপনাদেরকে নাবিক রেটিং নিয়োগ দেওয়া হবে বা প্রশিক্ষণ দেওয়া হবে সেটা হলো ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রাম। আসন সংখ্যা ডেকে 50 জন, ইঞ্জিনে 50 জন, স্টুয়ার্ডে 25 জন, কুকে 25 জন, ফিটার কাম ওয়েল্ডার এখানে 30 জন, ইলেকট্রিশিয়ান 20 জন, টোটালি 200 জন এই ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রাম। তারপর ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট মাদারীপুর, এটা এখানে আসন সংখ্যা হলো ডেকে 35 এবং কি ইঞ্জিনে 25, স্টুয়ার্ডে 10, কুকে 10, ফিটার কাম ওয়েল্ডার এখানে 10, ইলেকট্রিশিয়ানে 10, টোটালি 100 জন এখানে দেওয়া হবে প্রশিক্ষণ। তারপর ইন্টারন্যাশনাল মেরিটাইম একাডেমি গাজীপুর, এখানে আসন সংখ্যা 20, ফিটার কাম ওয়েল্ডার 10, টোটালি 30 জন। তারপর মাস মেরিন একাডেমি চট্টগ্রাম, তো এখানে আসন সংখ্যা ডেকে 35, ইঞ্জিনে 10, তারপর টোটালি 50 জন। তারপর national maritime training academy Dhaka, এখানে আসন সংখ্যা ডেকে 30 জন, কুকে 10 জন, ফিটার কাম ওয়েল্ডারে 10 জন, টোটালি 50 জন। তারপর ওশেন মেরিটাইম একাডেমি চট্টগ্রাম, এখানে আসন সংখ্যা ডেকে 15 এবং তো এটা আপনারা আবেদন কিভাবে করবেন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে টোটালে 520 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো আপনারা যারা এই মেরিটাইম প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন, এখানে টিকলে আপনাদের বেতন কিন্তু অনেক বেশি হবে। যারা এখানে প্রশিক্ষণ নিয়ে জাহাজে উঠতে পারে তাদের এক একজনের বেতন 1,20,000 থেকে 1.5 লাখ থেকে, মানে এক একটা জাহাজে এক এক রকম আপনাদের বেতন হয়ে থাকবে। তো বাংলাদেশে এমন কিছু প্রতিষ্ঠান আছে যেগুলোতে চাকরি পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার। এখানে প্রশিক্ষণ নিতে পারলে আপনি ইনশাল্লাহ আপনার জীবনে বড় একটা ধাপ এগিয়ে যেতে পারবেন। কেননা এখানে কি পরিমাণ টাকা, আপনারা যদি কখনো এই চাকরি না করেন সেক্ষেত্রে কখনো কল্পনা করতেও পারবেন না। তো আসুন, এখানে পরীক্ষাটা যে বিষয়ের প্রতি হবে সেই বিষয়টাও আপনাদেরকে আমি বলি এবং কি বিগত সালের প্রশ্ন সমাধানটাও আপনাদেরকে আমি দেখাবো। তো এখানে আবেদন করতে হবে www.dos.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে হবে। তো আপনারা যারা ঘরে বসে আমাদের মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আবেদন করে দেব। তারপর এখানে আপনাদের যে যে বিষয়ের প্রতি পরীক্ষাগুলো হবে সেই সেই বিষয়গুলো আমি আপনাদেরকে তুলে ধরি। এখানে আপনাদের পরীক্ষা হবে বাংলা থাকবে না, এখানে থাকবে অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই তিনটা বিষয়ের প্রতি আপনাদের পরীক্ষাটা হয়ে থাকে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন গণিতে 30, ইংরেজিতে 35, বাংলাদেশ সাধারণ জ্ঞান এখানে 35 থাকবে। তো সময় থাকবে 90 মিনিট, 1.5 ঘন্টা। তো আপনাদেরকে 40% ফেলে আপনারা এখানে টিকতে পারবেন। 40 নাম্বার পেতে হবে এই 100 নাম্বারের থেকে।
তারপর আবার আপনার এসএসসির সার্টিফিকেট অনুযায়ী জিপিএ থেকেও নাম্বার নির্ণয় করা হবে। ওইখানে যারা এগিয়ে থাকবে তারাও কিন্তু এখানে সুযোগ পাবে। তো এখানে আবেদন ফি সকল সার্ভিস সহ কত টাকা লাগবে আসুন আমরা আপনাদেরকে বলে দিই। যেমন নৌ পরিবহন অধিদপ্তরের ওয়েবসাইটে DOS.gov.bd এর মাধ্যমে অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। আবেদন করতে কোনো সমস্যা হলে ওনাদের জিমেলে আপনাদেরকে জানানোর জন্য বলা হলো এবং কি মাধ্যমে আবেদন করা যাবে। আবেদনের নির্দেশিকা বর্ণিত ওয়েবসাইটে প্রদান করা হয়েছে। আবেদনের ছবি তোলার ক্ষেত্রে নির্দেশিকা বর্ণিত মোবাইল অ্যাপে লগ ইন করে আবেদনপত্রের সাথে প্রার্থীর ছবি যুক্ত করতে হবে, যা পরবর্তীতে ভর্তি পরীক্ষার প্রতিটি ধাপে আপনাদেরকে এআই ফেস ভেরিফিকেশনের মাধ্যমে প্রার্থী যাচাইয়ের কাজে ব্যবহৃত হবে। জাল প্রার্থীর ক্ষেত্রে গুরুতর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদন ফি এখানে 600, সকল সার্ভিস চার্জ সহ। তো এখানে সরকারি ফি 600 টাকা লাগবে। যারা আবেদন করবেন তারা অবশ্যই এখানে আবেদন করতে পারেন। তো মেরিটাইম এখানে যেহেতু আপনারা জানেন কি পরিমাণ সুযোগ সুবিধা, আমি আপনাদেরকে এ সম্পর্কে নাবিক রেটিংয়ের আরেকটা ভিডিও দিয়ে জানিয়ে দেবো। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেললে জানতে পারবেন। তো আমি এখন আজকে এই পর্যন্তই শেষ করলাম। আর আপনারা আবেদন করলে আমাদের কাছ থেকে করতে পারেন। চলুন এখন আপনাদেরকে বিগত সালের প্রশ্ন সমাধানটা দেখাই যে এখানে কি কি পরীক্ষা হয়, কি কি প্রশ্ন আসে। তো আমাদের এটা হলো শর্ট চূড়ান্ত সাজেশন এই পদের জন্য। তো আপনারা যারা এই আমাদের এই চূড়ান্ত শর্ট সাজেশনটা নিতে চাচ্ছেন আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেবো। আমাদের এই সাজেশনটা শুধুমাত্র 150 টাকা। এখানে গতবার আমাদের সাজেশন থেকে অনেকে টিকছে, অনেকে কল করে অনেক কি যে কান্না শুরু করছে যে স্যার আপনার সাজেশন পড়ে আমি এখানে টিকছি। সো ইনশাল্লাহ এবারও আপনারা যারা পরীক্ষা দেবেন আমাদের সাজেশন থেকে আশা করি ইনশাল্লাহ শতভাগ পাশ করতে পারবেন। তো আমরা ওই অনুযায়ী কিন্তু এই সাজেশনটা করা, এবং কি আমাদের এই সাজেশনে সবগুলো আপডেট প্রশ্ন আর এখানে বিগত সালের একটা সমাধান দিয়ে দিচ্ছি যাতে আপনার ধারণা নিতে পারেন এখানে পরীক্ষাটা কেমন হয়। এই যে এটা প্রশ্ন বিগত সালের 2024 সালের। তো এখানে দেখতে পাচ্ছেন নৌ পরিবহন অধিদপ্তর সমন্বিত নাবিক রেটিং ভর্তি পরীক্ষা 2024 শীতকালীন সেকশন, এটা 24 সালের প্রশ্ন। জাস্ট আপনার ধারণা নেওয়ার জন্য আমি আপনাদেরকে দিয়েছি। তো এখানে প্রশ্নগুলো আছে, আপনারা দেখে নেবেন, আর এটা সমাধানটা আমাদের সাজেশনে আছে। তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই এই ভিডিওটা। তো আশা করি বুঝতে পারছেন আমাদের সাজেশনটা কত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমাদের এই সাজেশনের সাধারণ জ্ঞান যেগুলো থাকবে, যেমন সাধারণ জ্ঞান যে শব্দগুলো থাকবে সেটা হলো যাই ডক্টর ইউনূস সম্পর্কে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট ওগুলো প্রত্যেকটা প্রশ্ন আমাদের এই সাজেশনে থাকবে। তো যারা নাবিক রেটিংয়ে পরীক্ষা দেবেন অবশ্যই আমাদের কাছ থেকে এই শর্ট সাজেশনটা নিয়ে যাবেন, তাহলে এখানে আপনি ভালো করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।